তোমরা অনেকেই হয়তো জানো না, বিইউপিতে প্রতি বছর একই প্যাটার্নে প্রশ্ন করা হয় এবং লাস্ট 5 বছর ধরে 19, 20, 21, 22, 23, 24, 25 প্রত্যেক বছরে একটা প্যাটার্নকে ফলো করেই প্রশ্ন করা হয়েছে। সো বিইউপিতে এই বছরও সেই 19 সালের প্যাটার্নটাকে ফলো করেই প্রশ্ন করা হবে এবং সেটা কিভাবে আসে এবং কেন তোমার এই বিষয়টা জানা উচিত, আজকের ভিডিওতে আমরা এই জিনিসটাই দেখব এবং এইটা নিয়ে কি কিভাবে তোমার কাজ করা উচিত সবগুলা বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো দেখো, তুমি যদি বিইউপির FASS কিংবা FSSS অর্থাৎ মানবিক বা বিভাগ পরিবর্তনের যে মেইন ইউনিট দুইটা, এইটাতে পরীক্ষা দিতে চাও, তোমার প্রথমে প্রশ্ন ব্যাংকটা বা প্রশ্ন ব্যাংক সম্পর্কে খুব ভালো একটা ধারণা রাখতে হবে। তো আমি যদি তোমাদেরকে এই জায়গাতে বিইউপির প্রশ্নের একদম অরিজিনাল প্রশ্নগুলো দেখাই, তাইলে তুমি আইডিয়াগুলো সুন্দর করে পাবা। তো এইটা হচ্ছে আমাদের Nirvor.net website. এই ওয়েবসাইটে আসার পরে তুমি যদি এই যে প্রশ্ন ব্যাংক অপশনে আসো, প্রশ্ন ব্যাংক প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্ন তুমি পেয়ে যাবা। তো আমি যদি বিইউপির FASS আর FSSS ইউনিটের প্রশ্নে ঢুকি বা এটার মধ্যে যদি আসি, তোমরা দেখতে পাবা এইখানে FASS, FSSS প্রত্যেকটা ইউনিটের প্রশ্ন আছে। তো তোমাদেরকে আমি প্রথমে 19 সালের একটা প্রশ্ন দেখাই, বা ধরো এই যে বিইউপির 19 সাল, মানে যেই সাল থেকে তোমাদের আসলে পড়া উচিত, এই প্রশ্নটা যদি দেখাই, তো আমি যদি এমসিকিউ এর মধ্যে যাই, এইখানে দেখো অরিজিনাল তোমাদের 60 মিনিট 100টা প্রশ্ন যেভাবে থাকে সেম ভাবে প্রশ্নটা আছে। ওকে, তো আমি তোমাদের একটু সাবমিট দিয়ে দেখাই। হ্যাঁ, একদম সাবমিট দিয়ে আমি তোমাদেরকে যদি দেখাই তাহলে তোমরা ভালো বুঝবা। এইখানে একটা জিনিস খেয়াল করো, প্রথমে বিইউপিতে 20টা প্রশ্ন তোমাদের দেয়া থাকে, সেটা হলো বাংলা থেকে। তো তুমি যদি একটু কাউন্ট করে দেখো, এই জায়গাতে এক নজর দেখো, দেখবা তোমরা অর্ধেকের মতো প্রশ্ন পাবা হচ্ছে ব্যাকরণিক বিষয় থেকে, বাকি কিছু প্রশ্ন পাবা যেগুলো বাংলা প্রথম পত্র থেকে আসছে, এবং বাকি সব অংশ বা বাকি যতগুলা প্রশ্ন থাক সবগুলা পাবা তোমরা বাংলার মেমোরাইজিং বা বিরচন অংশ থেকে। তার মানে তোমাদেরকে যদি আমি প্রত্যেকটা প্রশ্ন একটু করে দেখাই, এই যে প্রত্যেকটা প্রশ্ন দেখো, আমি যদি এক এক করে তোমাদেরকে বলি, দেখো 1 নম্বরটা কোথা থেকে আসছে, ব্যাকরণ থেকে আসছে। 2 নম্বরটা কোথা থেকে আসছে, মেমোরাইজিং পার্ট থেকে আসছে। 3 নম্বরটা ব্যাকরণ থেকে আসছে, 4 নম্বরটা ব্যাকরণ থেকে আসছে, 5 নম্বরটা ব্যাকরণ থেকে আসছে, 6 নম্বরটাও ব্যাকরণ থেকে আসছে, তারপরে ধরো 7 নম্বরটাও ব্যাকরণ থেকে, এটা মেমোরাইজিং পার্ট থেকে আসছে। 8 নম্বর প্রশ্ন বা এই দেখো 7টার পরে একটা প্রশ্ন বাংলা প্রথম পত্র থেকে আসছে, তারপরেরটাও বাংলা প্রথম পত্র, এরপরেরটা ধরো এটা আমরা বাংলা সাহিত্য বা ব্যাকরণ পাঠ এটার মধ্যে ঢুকায় দিতে পারি। এরপরে কি দেখো এটা কি শব্দের অর্থ, এটাও ধরো আমরা মেমোরাইজিং পার্টের মধ্যে ঢুকায় দিতে পারি। তারপরেরটা কি দেখো ব্যাকরণ থেকে আসছে, এরপরেরটাও ব্যাকরণ থেকে আসছে, হ্যাঁ, তারপরেরটা দেখো এটাও ব্যাকরণ থেকে আসছে, এটা বাংলা প্রথম পত্র থেকে আসছে। তারপরেরটা কি দেখো এটা কোথা থেকে, এটা হচ্ছে ধরো এটা তোমাদের বাংলা প্রথম পত্র থেকে আসছে, পরেরটা বাংলা প্রথম পত্র, তারপরেরটা বাংলা প্রথম পত্র, এরপরেরটা ব্যাকরণ, আবার ব্যাকরণ। হ্যাঁ, এইরকম দেখো, মানে এইরকম এইরকম, মানে যতগুলা প্রশ্ন আছে এইখানে 30টা প্রশ্ন, মানে 19 সালে তোমাদের হচ্ছে 30টা প্রশ্ন ছিল, হ্যাঁ, বাংলা প্রথম পত্র থেকে, বা বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র, অর্থাৎ বাংলা অংশ থেকে 30টা প্রশ্ন। এখন তো তোমাদের 20টা প্রশ্ন আসে। সো এই 30টা প্রশ্নের মধ্যে তোমরা যদি হিসাব করে দেখো, এটা শুধুমাত্র 2019-এর, মানে 2019-এর বলে বলতেছি না, প্রত্যেকটা ইয়ারের প্রশ্ন। এই 30টা প্রশ্নের মধ্যে 2019-এ ধরো এই 30টা প্রশ্ন ছিল বাংলা থেকে, এর মধ্যে তোমরা যদি দেখো 20টার মতো প্রশ্ন যেগুলা ডিরেক্টলি ইনডিরেক্টলি ব্যাকরণ থেকে আসছে, এবং বাকি 10টা প্রশ্নের 5টা ধরো হচ্ছে বাংলা প্রথম পত্র থেকে আসছে, এবং বাকি যে 5টা প্রশ্ন এগুলা হচ্ছে বাংলার মুখস্থ অংশ বা মেমোরাইজিং পার্ট থেকে আসছে। সো এই জায়গা থেকে তোমরা কি বুঝতে পারলা, ধরো 19-এর অনেক বছর আগের কথা বলতেছি, যে বাংলার প্রশ্নগুলা সবচাইতে বেশি তোমাদের 9-10-এর যে ব্যাকরণ বইটা আছে এবং সেটা থেকে আসে। এবং তোমাকে যদি আমি বইটা দেখাই, এই যে এই বই, হ্যাঁ, এই বইটা থেকে সরাসরি তোমাদের প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার তোমরা পাবা। এটা গেল 19-এর বাংলার। আমরা প্রত্যেকটা ইয়ারের বাংলাগুলো একটু দেখি, মানে প্রত্যেকটা বলতে আর কয়েকটা ইয়ারের, হ্যাঁ। তো তোমাদেরকে যদি আমি আবার প্রশ্ন ব্যাংকে যাই, এটা থেকে BUP তে যদি যাই, ধরো তোমাদেরকে আমি 24 সালের প্রশ্নটা একটু দেখাই, হ্যাঁ, 24-এর প্রশ্নটা এই যে ধরো BUP FSSS এর প্রশ্নটা দেখাই। এটাতে যদি আসো দেখবা এই যে প্রথমটা ব্যাকরণ, তারপরেরটাও ব্যাকরণ, এরপরেরটাও বাংলা প্রথম পত্র, কিন্তু এটাকে তুমি মানে ক্রিটিক্যাল থিঙ্কিং এর দিক থেকে এটা ব্যাকরণের লেভেলে হার্ডই বলতে পারো। তারপরেরটা দেখো এটা মুখস্থ অংশ থেকে আসছে, তারপরেরটা দেখো এটা কোথা থেকে আসছে, ব্যাকরণ থেকে আসছে, পরেরটা সেম ভাবে ব্যাকরণ থেকে আসছে, 7 নম্বরটাও ব্যাকরণ থেকে আসছে, 8 নম্বরটাও দেখো এটা বাংলা প্রথম পত্র, 9 নম্বর ব্যাকরণ, 10 নম্বর ব্যাকরণ, 11 নম্বরও এটা ব্যাকরণ, 12 নম্বরও এটা ব্যাকরণ, 13 নম্বরও ব্যাকরণ, 14 নম্বর দেখো এটাও ব্যাকরণ, 15 নম্বর দেখো এটা কোথা থেকে, বাংলার মুখস্থ অংশ থেকে, 16 নম্বর কোথা থেকে ব্যাকরণ থেকে, 17 নম্বর কোথা থেকে ব্যাকরণ থেকে, 18 নম্বর কোথা থেকে ব্যাকরণ থেকে, 19 নম্বর কোথা থেকে এটাও ব্যাকরণ থেকে, 20 নম্বর কোথা থেকে ব্যাকরণ থেকে। তার মানে এই জায়গা থেকে কি দেখলা, একটা মাত্র প্রশ্ন, একটা মাত্র প্রশ্ন কোথা থেকে আসছে, বাংলা প্রথম পত্র থেকে আসছে। চিন্তা করা যায়, বাংলা প্রথম পত্র থেকে আসছে। তার মানে ব্যাকরণ থেকে আর বাংলা মুখস্থ অংশ থেকে ব্যাকরণ, ব্যাকরণ আর বাংলা প্রথম বিরোচন অংশ থেকে, বিরোচন অংশ থেকে তোমাদের 19টা প্রশ্ন আসছে। তাইলে চিন্তা করো যে তুমি যদি BUP তে পরীক্ষা দিতে চাও তোমার সবচাইতে বেশি কোন জায়গাটাতে পড়া উচিত। এটা তো 24 সালের প্রশ্ন দেখাইলাম, এটা ধরো মানে এইরকম দিছে, তো নর্মালি এইরকম তোমাদের হবে যে 15+ প্রশ্ন বাংলা ব্যাকরণ এবং মুখস্থ অংশ থেকে আসবে, এবং হাইয়েস্ট সর্বোচ্চ 5টা প্রশ্ন যেটা বাংলা প্রথম, সরি এই 15টা প্রশ্ন তোমাদের বাংলা ব্যাকরণ এবং বিরোচন অংশ, আর 5টা প্রশ্ন বাংলা প্রথম পত্র থেকে আসবে। যদিও এই 5টাও আসবে কিনা তারও ডাউট আছে। তার মানে তোমার সবচাইতে বেশি কোন বইটাকে পড়তে হবে, ব্যাকরণ বইটাকে পড়তে হবে, ব্যাকরণ বইটাকে পড়তে হবে।
ব্যাকরণ বইটা আগে পড়তে হবে। ব্যাকরণ, এই ব্যাকরণ বই যদি তুমি না পড়ো তাইলে কি প্রবলেম হবে তোমার? ব্যাকরণ বই যদি তুমি না পড়ো তাইলে কি প্রবলেম হবে? বেশিরভাগ বাংলা অংশের তুমি অ্যান্সার করতে পারবে না। তার মানে এই বছর যদি তুমি প্রিপারেশন নিতে চাও তোমার সবচাইতে বেশি ফোকাস করা উচিত ব্যাকরণে। এটা গেল বাংলার। এখন আমি যদি এই বছরেরই ইংরেজি প্রশ্নের প্যাটার্নটা দেখি, দেখো এখানে একটা নতুন টাইপের জিনিস দেখবে, সেটা হলো কি, সবচাইতে বেশি খারাপ করবা তুমি এই অংশটা থেকে। সেটা কি? সেটা হইলো একটা তোমার এরকম প্যাসেজ দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে অ্যান্সার করতে হবে, মানে কম্প্রিহেনশন থেকে যে এমসিকিউ গুলা দেয়া থাকে এইগুলাতে সবচাইতে বেশি ভুল করবা। তো তুমি যদি কয়েক বছরের প্রশ্নের প্যাটার্ন দেখো, এরকম মানে কম্প্রিহেনশন যেগুলা থাকে সেগুলা থেকে 4টা অথবা 5টা প্রশ্ন থাকে। ওকে, তোমাদের ইংরেজির মধ্যে প্রশ্ন থাকে কয়টা? 40টা। এর মধ্যে কম্প্রিহেনশনটা থেকে থাকে 5টা। এবং তোমরা যদি খেয়াল করো ইংলিশ প্রথম পত্র থেকে, হ্যাঁ ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে প্রায় তোমাদের 10টার মতো কোশ্চেন দেওয়া থাকে। তার মানে এই জায়গাতে 40-এর মধ্যে 15 নম্বর কোশ্চেন যেগুলা তোমার সবচাইতে তুমি খারাপ করবা। তার মানে তুমি যদি এই যে 40 থেকে 15কে বিয়োগ দাও তাহলে কত পাবা? 25টা প্রশ্ন। বাকি 25টা প্রশ্নের মধ্যে এই জায়গা থেকে আরো 5টা কোশ্চেন যেগুলা গ্রামেটিক্যাল অংশের মধ্যে থেকে আসবে সেগুলা কঠিন আসবে। ধরো ব্যাকরণ থেকে বাংলা ইংরেজি গ্রামার থেকে 10টা প্রশ্ন আসছে, তার মধ্যে 5টা কঠিন আসবে। তার মানে দেখো এই জায়গায় 10, আরো যদি তুমি 5 যুক্ত করে দাও, তারপরে মেমোরাইজিং যে পার্টগুলো আছে ওইগুলা থেকে আরো 5টা প্রশ্ন কঠিন আসবে। তার মানে তুমি একটা জিনিস খেয়াল করো কোন কোন জায়গা থেকে তোমার মার্কগুলা কাটা যাবে। এই জায়গায় 5, এই জায়গায় 10 এবং এই জায়গায় 10, তার মানে 10 10 20 আর 5 25। 25টা প্রশ্ন তোমাদের ইংরেজিতে কঠিন চলে আসবে। তো তোমাদেরকে যদি আমি দেখাই এই জায়গা থেকে ধরো 5টা, তারপরে দেখো এই জায়গা থেকে অট কোনটা, হ্যাঁ এই যে এগুলা শব্দের অর্থ তোমার খুব ভালো করে জানতে হবে। এই জায়গাতে দেখো এই যে এইখানে কি বলা আছে যে এটা হচ্ছে কিভাবে হবে, তো এগুলা কিছু সহজ টপিক থাকে, হ্যাঁ। তারপরে এই জায়গা থেকে দেখো মেমোরাইজিং এর যে কোন বানানগুলা কঠিন, মানে কোনগুলা কারেক্ট ভাবে স্পেল করা হয়েছে, তো কঠিন কঠিন কিছু বানান এইখানে দেওয়া থাকবে তোমাদের, হ্যাঁ। সো এই টাইপের প্রশ্নগুলা তোমরা যদি দেখো প্রত্যেক বছরেরই, হ্যাঁ। তারপরে এই দেখো অ্যান্টোনিম কি, সিনোনিম কি, এই টাইপের প্রশ্নগুলা, মানে ইংরেজি গ্রামারে তুমি ভালো করতে গেলে বা ইংরেজি অংশে ভালো করতে গেলেও তোমার অনেক ভালো ভোকাবুলারির দক্ষ থাকতে হবে। এবং বিইউপিতে একটা কি করে যে ভোকাবুলারি যেগুলো আসে সেগুলো আইবিএ টাইপের ভোকাবুলারি আসে, মানে আইবিএ এর জন্য যারা প্রিপারেশন নেয় তাদের যে লেভেলের ভোকাবুলারি গুলা স্ট্রং থাকা উচিত, কঠিনগুলা, সেগুলো থেকে প্রশ্ন করে। ওকে, আর নর্মাল এই জায়গা থেকে গ্রামার। তার মানে তুমি যদি চিন্তা করো বাংলা ব্যাকরণে তুমি খারাপ, ইংরেজি গ্রামার বা ইংরেজি গ্রামারের যে ওই যে বাংলা প্রথম সরি ইংলিশ প্রথম পত্র যে বইটা আছে ইংলিশ ফর টুডে, এটাতে তুমি খারাপ, তাইলে তোমার কিন্তু অনেক মানে কি বলি পরীক্ষায় খারাপ করার খুব চান্স থাকবে। তারপরে ধরো কম্প্রিহেনশন থেকে তুমি ভালো করতে পারবা না বা কম্প্রিহেনশন প্র্যাকটিস করো না, এই ধরনের প্রবলেমগুলো যখন থাকবে তখন তুমি খারাপ করবা। তার মানে প্রিভিয়াস ইয়ারের তুমি যদি প্রশ্ন অ্যানালাইসিস করো একই টাইপের জিনিস পাবা যে কোন জায়গাগুলো থেকে প্রশ্ন বেশি আসতেছে এবং খারাপ কোনগুলা জায়গা থেকে করবা। তার মানে বাংলাতে তোমার খারাপ করতে পারো যদি তোমার ব্যাকরণ পড়া না থাকে, ইংরেজিতে তুমি খারাপ করতে পারো যদি তোমার কম্প্রিহেনশন সলভ আইডিয়া না থাকে, যদি তুমি ইংরেজি প্রথম পত্র বই না পারো, এবং ভোকাবুলারি এবং কিছু গ্রামেটিক্যাল টপিক আছে যেগুলা থেকে প্রশ্ন আসলে একটু ক্রিটিক্যাল দেওয়া যায়, এই টপিকগুলো না পারো। তার মানে তোমার বাংলা এবং ইংরেজির কোন জায়গা ধরে পড়া উচিত, এটা তো তোমাকে আমি 24-এর প্রশ্ন দেখাইলাম। আরো যদি তোমাকে আমি প্রশ্ন দেখাই এই জায়গা থেকে যদি আসি বি ইউনিট BUP, ধরো আমি তোমাকে র্যান্ডমলি একটা কত 22-এর প্রশ্ন, 23-এর প্রশ্ন, 22-এর প্রশ্ন দেখাই, FSSS, হ্যাঁ FSSS না, ধরো আমি তোমাকে FBS এর 22-এর প্রশ্ন, FASS এর প্রশ্ন দেখাই, 21-এর, ওকে, তাহলে বুঝতে পারবা। সেম ভাবে সেম স্টাইলে প্রশ্নগুলো এইভাবে আসে, হ্যাঁ সেম ভাবে দেখো কম্প্রিহেনশন থাকে, এইগুলা থেকে নিচের তোমার 4-5টা প্রশ্নের অ্যান্সার করা লাগে। তো বুঝতে তো পারতেছো যে প্রশ্নের প্যাটার্ন গুলা প্রতি বছরই একটা প্যাটার্নেই প্রশ্নগুলা চলে আসতেছে। এটা গেল তোমার কিসের অংশ, ইংরেজির অংশ। তার মানে ইংরেজি এবং বাংলা থেকে যদি আমি তোমাকে কিছু নোট দেই তোমার কোন কোন জায়গা থেকে ভালো করে পড়া উচিত, আমি যদি তোমাকে নোট দেই, 1 নম্বর হইলো কি ব্যাকরণ। ব্যাকরণে তোমাকে বস হইতে হবে, হ্যাঁ মানে খুব ভালো করে এটা পড়তে হবে। 2 নম্বরে যদি আসি তোমার English for today EFT plus হচ্ছে কিছু তোমার আছে যেগুলো হচ্ছে মেমোরাইজিং পার্ট, হ্যাঁ মেমোরাইজিং যদি আমি দেই, কারণ হচ্ছে ভোকাবুলারি যা কিছু আছে সবগুলো মেমোরাইজিং এর মধ্যে পড়ে। তার মানে ইংরেজিতে ভালো করার জন্য এই দুইটা জিনিস খুব ভালো লাগবে। তার মানে তুমি যদি এইটাতে ভালো না করতে পারো তাহলে মোটামুটি তুমি 15 মার্কের অ্যান্সার করতে পারবা না, 20-এর মধ্যে 15, মানে বাংলার যে 20 আছে তার মধ্যে 15 মার্কের অ্যান্সার করতে পারবা না। তুমি যদি এই দুইটা অংশে খারাপ হও তাইলে ধরো 40-এর মধ্যে এই দুইটা মেলায় তোমার 20 মার্কের প্লাস প্রশ্ন আসবে, এগুলা তুমি পারবা না, খারাপ করবা। ওকে, এখন যদি আমরা 3 নম্বর জিকে অংশে যাই, দেখো জিকে অংশের জন্য কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে এইটা বোঝার জন্য তোমার কোনো কিছু করা লাগবে না, জাস্ট আমাদের এই ওয়েবসাইটে আসবা, আসার পরে এই যে মক পরীক্ষা অপশনে যাবা, যাওয়ার পরে একদম লাস্টের দিকে এসে দেখবা এই যে এটা, হ্যাঁ এই যে এটা আছে হচ্ছে কি জিকে ইংলিশ ভার্সন, এটাতে আসবা। এটাতে এসে ক্লিক করে যেগুলা টপিকে দেখবা আপকামিং লেখা ওইগুলা বাদ দিয়ে যা আছে সবগুলাই ইম্পর্টেন্ট। তোমাকে আমি দেখাইতেছি, এইভাবে আসবা। এই যে আমাদের এই ওয়েবসাইট, এটা হলো nirvor.net। ওকে, সো এই ওয়েবসাইটটাতে আসার পরে দেখবা এই যে এটা, হ্যাঁ এই যে এটা অ্যানশিয়েন্ট পিরিয়ড, তারপরে হচ্ছে arrival of Islam, Mughal period, এই যে এটাতে দেখো এস্টাবলিশমেন্ট অফ মানে মুসলিম রুল ইন বেঙ্গল, এই যে যেগুলোতে আপকামিং লেখা আছে, হ্যাঁ যেগুলোতে আপকামিং লেখা আছে, এই যে এটাতে দেখো আপকামিং লেখা আছে, তারপরে এই যে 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 এগুলাতে যেগুলো আর কি আপকামিং লেখা আছে সেই টপিকগুলো বাদ দিয়ে, সবগুলা থেকে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন চলে আসছে, মানে এই আপকামিং গুলাতে প্রশ্ন চলে আসে নাই, যার কারণে আমরা কোনো প্রশ্ন পাই নাই। তার মানে কি এইখানে তোমরা দেখবা 33টা টপিকে 33টা টপিকে আপকামিং লেখা আছে এবং টোটাল টপিক আছে প্রায় হচ্ছে 90টার মতো। তার মানে এই জায়গা থেকে যদি তুমি খেয়াল করো দেখতে পাবা তোমার 60টার মতো টপিক পড়া লাগবে। হ্যাঁ, 60টার মতো টপিক। তার মানে জিকের জন্য বিইউপিতে এই 60টা থেকে জাস্ট প্রশ্ন আসে, এই 60টার বাইরে তোমাদের আর কোনো প্রশ্ন আসে না। তার মানে কি, ইংরেজি অংশের জন্য এই 60টা যদি তুমি পড়ো, ওই যে এগুলো আমরা কিভাবে পাইছি, ওই যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো অ্যানালাইসিস করে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখে। তো তোমার কাজ হবে জিকে অংশটা এই ওয়েবসাইটে এসে সুন্দর করে যেগুলা, হ্যাঁ মানে যেগুলা ব্র্যাকেট দিয়ে লেখা আছে যে এক্সট্রা অ্যাডেড, আপকামিং, হ্যাঁ আপকামিং, সেইগুলা বাদ দিয়ে বাকি সবগুলা পড়বা। হ্যাঁ, এই যে এগুলাতে দেখো যেগুলাতে আপকামিং লেখা নাই, এই যে এটা বাদ দিবা, এটা বাদ দিবা, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, হ্যাঁ বাকি সবগুলা যেগুলাতে আপকামিং লেখা নাই, এই যে দেখো কি লেখা আছে দেখো, কমিশন অফ বাংলাদেশ, তারপরে এই যে বাংলাদেশ ইন্টারন্যাশনাল এরিয়াতে কি রকমের কি আছে, এই জিনিসগুলা থেকে প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন আসে, যার কারণে কিন্তু এগুলাতে আপকামিং লেখা আছে মানে প্রশ্নই নাই। এগুলা থেকে তোমাদের যে বই আছে বাজারে বলো বা যে কিছুই বলো না কেন, এগুলা থেকে প্রশ্নই আসি নাই। তার মানে এই জিনিসগুলা আইডেন্টিফাই করা সহজ, তোমার যদি একটু চোখ কান খোলা থাকে। এগুলা কিসের উপর ডিপেন্ড করে? এই বিইউপির প্রশ্নের উপর ডিপেন্ড করে। তার মানে জিকের জন্য আমি যে 60টা টপিক দিলাম, সেই 60টা টপিক, 60টা হবেই না, 55টার মতো টপিক হবে, সেই 55টা টপিক। আর এই জায়গাতে তুমি যদি এইভাবে চিন্তা করে পড়ো তাহলে দেখবা তোমার বাংলা ইংরেজি জিকের, বাংলা থেকে 20, ইংরেজি থেকে 40, জিকে থেকে 40, এই 100 মার্কের FASS FSSS এই দুইটা ইউনিটেই তোমার খুব ভালো প্রিপারেশন হবে এবং এই জায়গাগুলো ধরে ধরেই তোমাকে পড়তে হবে। ওকে, তার মানে তুমি প্রথমে বুঝে গেলা যে তোমার আসলে কোন জায়গাগুলো ধরে পড়া উচিত বা কিভাবে পড়া উচিত। এখন একটা জিনিস খেয়াল করো, তোমরা যদি আমাদের ব্যাচে ভর্তি হও, মানে আমাদের যে ব্যাচটা শুরু হচ্ছে 20 সেপ্টেম্বর থেকে, হ্যাঁ 20 সেপ্টেম্বর থেকে তোমাদের BUP এবং BUP প্লাস হচ্ছে ঢাবি। ওকে, মানে যারা সেকেন্ড টাইমার আছো তারা বিইউপির জন্য পড়বা, যারা ফার্স্ট টাইমার আছো তারা BUP এবং ঢাবির জন্য পড়বা। তো তারা যারা যারা চাও আমাদের এই কোর্সটাতে ভর্তি হইতে পারো, এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেও আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। এখন এই কোর্সটাতে যারা ভর্তি হবা তাদের লাভটা কি? এই যে আমরা যে অ্যানালাইসিস গুলো করছি, তারপরে তোমাদের ইংলিশ ভার্সনে পড়াবো, ইংলিশ ভার্সনে এই যে আমাদের ওয়েবসাইট থেকে পরীক্ষা নিব। আরো দেখো তোমাদের জন্য আমরা একটা জিনিস করছি কি, যে পর্যাপ্ত পরিমাণে তোমরা অন্যান্য জায়গায় মানে তুমি যাই বলো না কেন, আমরা যে লেভেলের এক্সাম নিব বা যত তোমাকে সুবিধা দিব, কোথাও তুমি এই সুবিধা পাবা না। কেমনে পাবা না? এই জায়গাতে আসো, এই যে আমাদের EXAM ব্যাচ BUP FASS FSSS, তুমি যদি আসো এই জায়গাতে প্রত্যেকটা এক্সাম BUP স্ট্যান্ডার্ডের তৈরি করা হয়েছে। হ্যাঁ, তুমি ধরো এই যে 3 নম্বর লেকচার, আমাদের 3 নম্বর লেকচারের উপর যদি পরীক্ষা দাও, এরকম আসবা, আসার পরে এই যে এই জায়গাতে 100টা এমসিকিউ দেখো, একদম BUP স্ট্যান্ডার্ডের, বিইউপিতে যেভাবে করা হয় সেম ভাবে এই জায়গাতে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবকিছু মিলায়ে আমরা তোমাদের প্রশ্নগুলো করছি। সো এই যে আমরা যেদিন যে লেকচারটা পড়াবো, এই ভিডিওর ডেসক্রিপশনে সব ডিটেলস আছে, তো সেইভাবে তুমি সুন্দর করে পড়তে পারবা, এখানে পরীক্ষা দিতে পারবা। আর এই যে বিষয়গুলা যেগুলো আমি তোমাদেরকে বলি, সেইগুলাকে টার্গেট করেও কিন্তু আমরা তোমাদের প্ল্যানগুলো তৈরি করি। যেমন আমি তোমাদের যদি আমাদের রুটিনটা দেখাই, হ্যাঁ, আমাদের যদি বিইউপি ব্যাচের রুটিনটা দেখাই তাইলে তোমরা আরো ক্লিয়ার হবা। এই জায়গাতে যদি আসি, দাঁড়াও তোমাদের যদি একটু রুটিনটা দেখাই, এই জায়গাতে কোথায় গেল, এই যে বিইউপির, তাইলে তোমরা বুঝতে পারবা যে কেন আসলে এই ব্যাচটা তোমাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ হবে। এই জায়গাতে একটা জিনিস খেয়াল করো, এই যে ধরো 5 নম্বর লেকচারে আমরা তোমাদের কি কি পড়াচ্ছি, দেখো এইখানে বাংলার জন্য কিছু টপিক আছে, ইংরেজির জন্য কিছু টপিক আছে, ইংরেজি প্রথম পত্রের জন্য কিছু টপিক আছে, ইংরেজি গ্রামারের জন্য কিছু টপিক আছে। আর একটা জিনিস কি দেখো, যদি তোমাকে আমরা শুধুমাত্র ইংলিশ ভার্সনে জিকেটা পড়াই, তোমার কিছু কিছু টপিক কমন নাও আসতে পারে বা কিছু জিনিস তোমার স্কিপও হইতে পারে। এজন্য বাংলা ভার্সনের জিকে যেটা আছে সেটাও আমরা পড়াবো, ইংলিশ ভার্সনের জিকেও পড়াবো। বাংলা ভার্সনের জিকের উপর আলাদা পরীক্ষা থাকবে, বিইউপি ইংলিশ ভার্সন জিকের উপর আলাদা পরীক্ষা থাকবে। আবার এই যে পুরো লেকচারে আমরা যা কিছু পড়বো, হ্যাঁ, সবকিছু মেলায় আবার ডেইলি একটা করে 100 মার্কের এক্সাম থাকবে। সো এই যে এক্সাম প্লাস হচ্ছে ক্লাস, এবং ক্লাসগুলো জুমের মাধ্যমে হবে, হ্যাঁ, লাইভ ক্লাস, এবং সেগুলা রেকর্ডেড তোমরা আমাদের ওয়েবসাইটেই পাবা সুন্দর করে, যারা ক্লাসগুলো মিস করবা তারা রেকর্ডেড দেখতে পারবা। সো তোমার আমাদের যদি কোর্সে ভর্তি হইতে ইচ্ছা হয় তাহলে টার্গেট রাখতে হবে এই যে এতগুলা যে পড়াগুলা আছে এগুলা 2 দিনে শেষ করতে পারবা কিনা। হ্যাঁ, মানে এই যে এইগুলা আমরা তোমাদেরকে 48 ঘন্টা ধরে টাইম দিব, এবং প্রতিদিন তোমার বেশিক্ষণ না, ধরো প্রতিদিন তোমার 2 দিন মিলায় 5.5-6 ঘন্টার মতো ক্লাস হবে। এই 5.5-6 ঘন্টা ক্লাস করে তোমাকে সবগুলা জিনিস কমপ্লিট করতে হবে। এবং তুমি যদি চাপ নিতে পারো, আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি বিইউপিতে তুমি অনেক ভালো করতে পারবা। হ্যাঁ, চান্স পাবা কিনা এটা পরের বিষয়, ভালো করা জিনিস চান্স করা জিনিস আলাদা। তুমি যদি এই যে আমাদের ব্যাচটাতে ভর্তি হয়ে আগামী ধরো তুমি 3 মাস হাইস্ট টাইম পাবা, এই 3 মাসে যদি তোমার পড়াগুলোকে গোছায় নাও, দেখো বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবকিছু কভার হবে। বিইউপি যদি তোমার মিসও হয়ে যায়, পরবর্তী যে এক্সামগুলো আছে ওগুলোতে তুমি খুবই ভালো করতে পারবা, কারণ বিইউপির আগে তোমার একবার সুন্দরভাবে সবকিছু শেষ হয়ে যাবে। এবং এই যে এক্সাম দেওয়া, রেগুলার পড়া আমরা যা দিচ্ছি তা তুমি ঠিকভাবে করতেছো কিনা এগুলা যাচাই করা, এগুলার করতে করতে তুমি দেখবা একবারে তুমি খুবই ভালো একটা স্ট্যান্ডার্ড তৈরি করতে পারছো তোমার নিজের। সো আশা করি তোমাদের আর বলতে হবে না যে তোমরা এই ব্যাচটাতে কি কি জিনিস পাচ্ছ, কেমনে পাচ্ছ, সবকিছু এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, তোমরা একটু দেখে নিও। আর এইখানে টিচার থাকবে টোটাল 4 জন তোমাদের, 3 জন আমরা খুলনা ইউনিভার্সিটির লতে পড়ি, আর একজন জিনাত আপু আছে, ও তোমাদের ইংলিশ ভার্সন জিকেটা নিবে, ও বিইউপির লতে পড়তেছে। সো সবাই মিলে খুবই ভালো একটা তোমরা প্রিপারেশন তোমাদের জন্য আমরা রেডি করবো ইনশাল্লাহ। আর এই ব্যাচটাতে ভর্তি হলে তোমরা পরবর্তী যত ব্যাচ আছে সবগুলাতেই অ্যাক্সেস পাবা, আমাদের এক্সাম ব্যাচগুলোতে তো অটো অ্যাক্সেস পাবা, লাইভ ক্লাস যেগুলো আছে ওগুলাতেও পেয়ে যাবা, ঠিক আছে। আর এটাতে ভর্তি হলে আমি আরো একটা জিনিস করবো, সেটা হলো আমার নিজের নেওয়া বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের লাইভ ক্লাসগুলোর রেকর্ডেড আর্কাইভ ভার্সনে তোমরা সবকিছু পেয়ে যাবা। হ্যাঁ, ইংরেজি 27 ঘন্টায় সবকিছু শেষ, ওইটা পাবা, বাংলারটা পাবা, সাধারণ জ্ঞানেরটা পাবা, সবকিছু পাবা। সো তোমরা যদি চাও আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব। তো এটাতে এখন তোমরা ভর্তি হইলে 2250 টাকায় ভর্তি হইতে পারবা, যেটাতে তোমরা এক্সাম এবং লাইভ ক্লাসের সবকিছুর অ্যাক্সেস পাবে এবং আপকামিং কোর্সেরও অ্যাক্সেস পাবা, ঠিক আছে? তো এইটাই, আল্লাহ হাফেজ। আশা করি তোমরা খুবই ভালো করতে পারবা বিইউপিতে। এই একটা প্যাটার্ন বা একটা প্যাটার্নই যেহেতু প্রশ্ন হচ্ছে, তোমাদের প্যাটার্নটাও আমরা ইনশাল্লাহ ওই সেম স্টাইলে পড়াবো, সেম জিনিসগুলো পড়াবো, খুবই ভালো তোমরা করতে পারবা বিইউপিতে, ঠিক আছে? আল্লাহ হাফেজ, বাই বাই।